বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাব বলে একটু রেডি হয়েই ঝাড়টা নিয়ে নিলাম। তাই ঘরটা একটু নোংরা রয়েছে, তো আমি ঘরটাকে ঝাঁটিয়ে নিলাম, নিয়ে হাতটা ধুয়ে নিলাম, ওখানে হাতটা একটু মুছে নিলাম। তো আপনাদের দাদা রেডি হতে হতেই আমি রেডি হয়ে গেছি, আর একটু ঝাড়টাও দিয়ে নিলাম। নিয়ে আমি এরপর মানি ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আপনাদের দাদা গাড়ি বের করছে, এরপর আমি যাব আমাদের একটা পিছন দিকের গেটটা। তো ছেলের স্কুলের সামনে রাস্তা দিকে আমরা যাচ্ছি, আমরা প্রায় চলেই এসেছি ছেলের স্কুলের সামনে। তো এই দুপাশে দেখছি পাশে পাশে একটু হালকা হালকা জঙ্গল টঙ্গলের মতো রয়েছে, গাছপালা রয়েছে, বেশ এমনি সামনেটা খুব পরিষ্কার। আর এখানে দেখছি বাচ্চারা সব খেলছে, এখানে স্যাররাও সব রয়েছে, বাচ্চাদেরকে নিয়েই খেলাধুলা করছে। আর এখানটা পার্কের মতো। তো আমি ভাবলাম যে আমার ছেলে বোধহয় আন্টিদের কাছে বাইরে বসে আছে, তো দেখলাম এখানে নেই, তো ভেতরে দেখছি আন্টির কাছে বসে গল্প করছে। আর টিফিনটা একটু ছিল, ওটাও খেয়ে নিচ্ছে। তো আমার সঙ্গে আমাকে দেখে তো অবাক হয়ে গেছে যে মা আমাকে নিতে চলে এসছে। ও আন্টিকে বলছে যে মা আমাকে নিতে এসছে, আমি বাড়ি চলে যাচ্ছি। তো সবার ছুটি হয়ে গেছে, ওর একটু আসতে দেরি হয়, গাড়িটা আসতে দেরি হয়, তো তো ওই জন্য বাড়ি পৌঁছাতে একটু লেট হয়। তো টিফিন বক্সটাকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, আর আমি আন্টির সঙ্গে কথা বলছি। ও বলছে মা তুমি এরপর ব্যাগটা নিয়ে নাও, ওর পাপার সামনে যাচ্ছে। ওর তো খুবই ভালো লাগছে। তো এরপর আমরা বাড়ি চলে এসেছি। টাটা।